রিঙ্কি কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো vegetable chop. সন্ধেবেলা চায়ের সঙ্গে গরম গরম খুবই ভালো লাগে। তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আমি গাজর আর বিটকে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিয়েছি। এবার প্রথমে আমি ভেজিটেবিল চপের জন্য আমি মশলাটা ভেজে নেব। মশলা ভেজে নেব, তার জন্য আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, জিরা, গোলমরিচ, শুকনো লঙ্কা, ধনে আর মৌরি। প্রথমে আমি ভেজে নেব, শুকনো খোলায় ভেজে নেব। মশলাটা আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। মশলাটা আমি নামিয়ে গুঁড়ো করে নিয়েছি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি পুরটা বানিয়ে নেব। তো কড়ার মধ্যে প্রথমে আমি তেল দিয়ে দেব, দিয়ে বাদামটা প্রথমে আমি ভেজে নেব। তেল দিয়ে দিলাম। এবার আমি প্রথমে বাদাম বাদামটা ভেজে নেব। এখানে আমি কাঁচা বাদাম নিয়েছি। বাদামটা নাড়াচাড়া করে আমি ভেজে তুলে নিচ্ছি। বাদামটা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, ভাজাও হয়ে গেছে। এবার আমি বাদামটা তুলে নিচ্ছি। এবার আমি পুরটা বানিয়ে নেব। তো প্রথমেই আমি তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আদা কুচনো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচনো দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নেব। আদা কাঁচা লঙ্কা ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি বিট আর গাজরটা দিয়ে দেব, দিয়ে দিলাম। এবার আমি এখানে সামান্য নুন দিয়ে দেব, নুন দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিলে গাজরটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এবার আমি ঢাকনা দিয়ে দেব। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন গাজর একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব, আগে থেকে আমি আলু সিদ্ধ করে মেখে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। এবার আমি আলুর মধ্যে কিছু মশলা দিয়ে দেব, ভাজা মশলা ভাজা মশলা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেব ভেজে রাখা বাদাম। এবার আমি নাড়াচাড়া করে নেব, নিয়ে পুরটা ভালো করে রেডি করে নেব। আলু মশলা সব ভালো করে মিশিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে পুরটা রেডি করে নিয়েছি। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, নিলেই পুরটা একদম রেডি হয়ে যাবে।
পুরটা একদম রেডি। দেখুন কালারটাও কত সুন্দর চলে এসেছে। দেখুন এবার আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। পুরটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি একটা ময়দার ব্যাটার বানাবো। এখানে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে ময়দা দিয়ে দেব। ময়দা দিয়ে দিলাম। এবার আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে ডিমও নিতে পারেন। ময়দার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি সাইডে রেখে দেব। এবার আমি এখান থেকে কিছুটা করে নিয়ে চপের আকারে গড়ে নেব। ভেজিটেবিল চপ যেরকম হয় লম্বা লম্বা শেপে তৈরি করে নিতে হবে। দেখুন এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। আবারও এখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে নিলাম, নিয়ে আবারও হাতের সাহায্যে প্রথমে গোল করে নিচ্ছি, তারপরে একটু লম্বা করে নিলেই রেডি হয়ে যাবে। দেখুন আরও একটা তৈরি হয়ে গেল। সবগুলো চপের আকারে আমি তৈরি করে নিলাম। এবার আমি ময়দার ব্যাটারের মধ্যে আগে প্রথমে ডুবিয়ে নেব। তারপরে এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, কোট করে নেব। কোট করে নিতে হবে। আবারও একবার ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। আবারও আমি কোট করে নেব। দুবার কোট করে নিতে হবে, তাহলে লেয়ারটা খুব সুন্দর হবে। দেখুন একটা তৈরি হয়ে গেল। আবারও একটা নিয়ে নিলাম, আবারও আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। আবারও আমি কোট করে নিচ্ছি। আবারও ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। আবারও আমি কোট করে নিচ্ছি।
দেখুন আবারও একটা তৈরি হয়ে গেল। এবার আমি একইভাবে সবগুলো করে নিচ্ছি। সবগুলো ভেজিটেবিল চপ আমি কোট করে নিয়েছি। এবার আমি ভেজে নেব। ভাজার জন্যে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে এবার আমি একটা একটা করে ছেড়ে দেব। ছেড়ে দিলাম। এখানে আমি চার পিস দিয়ে দিলাম। ভেজিটেবিল চপটা বেশিক্ষণ ভাজতে লাগে না, দু তিন মিনিট ভাজলেই হয়ে যায়। যেহেতু আগে থেকে সব সিদ্ধ আছে, সিদ্ধ করা আছে ভেজিটেবিল চপগুলো, সবজিগুলো আগে থেকেই। দেখুন ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার চলে এসেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার বাকিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। বাকিগুলোও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বাকি চপগুলো একইভাবে ভেজে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। সবগুলো ভেজিটেবিল চপ আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল ভীষণ টেস্টি পারফেক্ট vegetable chop. এক কাপ গরম গরম চা, সাথে এক বাটি মুড়ি, সন্ধে পুরো জমে যাবে। রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। এমন নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।